নমস্কার আজকের কবিতা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলবীর বল উন্নত নেহারি শিরনেহারিয়ামারি নতশির ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাঁড়ি চন্দ্র সূর্যগ্রহ তারা ভুলক ভুলোক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আরও সচ্ছে দিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয় শ্রীর বীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বী আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উৎসৃঙ্খল আমি দুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর্পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যুটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুতো বল বলবীর চির উন্নত মমসির আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আর তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি দিয়া দিই তিন দোল আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি অন্য মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিতির আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবির আমি চির উন্নত শির আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মামা প্রাণের পিয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি শাগ্নিক যমদাগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশা বসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মামো এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর আমি ব্রোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত মম আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মম রাজ বেশ নান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপন আরে ছাড়া করি না কাহারে কুরনিস। আমি বজ্র আমি ঈশানে বিশানে অঙ্কার আমি ইস্টাফিলের সিঙ্গার মহাহুংকার আমি পিনাক পানির ডমরুতিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণবনাদ প্রচণ্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি অল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি ব্রৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছল ছল জল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহি আমি সর হিদি হৃদি সিজ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাছির আমি বঞ্চিত ব্যথা পরবাসী চির গৃহহারা যত প্রতীকের আমি অবমানিতের মরম বেদনা বিষ লাঞ্ছিত বুকে গরিফের ফের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবির চিত চুম্বন চোরো কম্পন আমি থরো থর থরো প্রথম পরশুকুমারীর আমি গোপন পিয়া চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির কিশোর আমি যৌবনভিতু পল্লীবালার আঁচল কাঁচলি নিচুর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গীত গাওয়া আমি আকুল দাগে তিয়াসা আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু ঝর ঝর আমি শ্যামলি মা ছায়া ছবি আমি তুড়ি আনন্দে ছুটে চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতের চেতন আমি বিশ্ব তরণে বৈজয়ন্তী মানবী বিজয় কেতন চুটি ঝড়ের মতন করতালি দিয়ে স্বর্গমর্ত করতলে তাজে বোর আর উচ্চৈ শোভা বাহন আমার হিম্মত হেঁসা হেঁকে চলে আমি বসুধা আগ্নে আদ্রি বার নিকালানল আমি পাতালি মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলা হল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোড় তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকীর ফনা জাপটি ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিলি বিশ্বমায়ের অঞ্চল আমি ফিয়াসের বাঁচুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নি ঝুম মম বাঁশুরির তানে পাঁচড়ি আমি শ্যামের হাতের বাঁশুরি আমি রুচে উঠে যাবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দো যখন নিভে নিভে যাই কাঁপিয়া আমি বিদ্রোহী বাহি নিখিল অখিলে ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি ছনি আমি ধূমকেতু জ্বালা বিষধর কালো ফণি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পেরও হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজয় অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বল রামস্কন্ধে আমি উপারি ফেলিব অধীনও বিশ্ব অবহেলে নবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না অত্যাচারীর খর্গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি ষষ্ঠ সুদন শোক তাপ হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির